প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যে ন্যায় পরনতা সেই ন্যায় আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব ভাই বোনেরা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশ্রী খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইব আজ আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে কেউ তৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশন্ত্রী খালেদা জিয়া জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে প্রিয় ভাই বোনেরা আসুন প্রিয় ভাই বোনেরা সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই সবাই মিলে করব কাজ সবাই মিলে করব কাজ কর্ম আপনাদের সকলের কাছে দোয়া সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসলাম আলাইকুম